হ্যালো বন্ধুরা, আজকে আমি sajna data দিয়ে খুব মজাদার একটা ডাল রান্না করুম। আর বন্ধুরা, এই ডালটা দিয়ে দুপুরের পাতে তো একদম জমে যাবে। গরমের মধ্যে দেখবেন কিচ্ছু খাইতে ভালো লাগে না, এরকম একটা ডাল রান্না করে খাইয়ে দেখবেন দারুণ লাগবো, ফাটাফাটি একটা রান্না। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন। সাজনার ডাঁটিগুলি খুব সুন্দর করে কিন্তু এইভাবে আঁশ টাশ ছাড়িয়ে নিতে হবে সুন্দর করে। আর সাজনা data দেখলেই দেখবেন অনেকে মানে কি বলবো, অনেকেই মানে sajna data দেখলেই ঘৃণা পেয়ে যায়, মানে এ কী খাবার sajna data। সাজনা ডাটার যে এত গুণ আছে সবাই কিন্তু জানে না কত গুণ এই sajna data সাজনা পাতার মধ্যে। বন্ধুরা, এইভাবে একটা ডাল রান্না করে অবশ্যই এই গরমের মধ্যে খান, সুস্থ থাকেন, ভালো থাকেন। তো এইভাবে কিন্তু সমস্ত সাজনাটা আমি কাইটা টেটা নিলাম। তো সব সাজনা কিন্তু এইভাবে কাইটা নিব প্রথমে। আর এদিকে আমি কিন্তু চুলার মধ্যে ডাল রান্না করার লেগে গরম জল বসায় রাখছি। তো ওই গরম জলের মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রাখলাম ডাল, পরিমাণ মতো masur daal। আগে থেকে একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়, রান্না করতে বেশি সময় লাগে না, আর সেদ্ধ হতেও বেশি সময় লাগে না। ডাল বন্ধুরা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হইব, তো ডাল কিন্তু এইভাবে ভালো করে সিদ্ধ করে নিতে হইব। আর ডালের মধ্যে বলক আসলেই এইভাবে কিন্তু বলকের উপরে যে ফেনাগুলি ভালো করে পরিষ্কার করে দিবেন, দেখবেন ডালটা খুব সুন্দর হইব, চকচকে হইব। আর ময়লা ফয়লা যা আছে সব কিন্তু এই ফেনার মাধ্যমে কিন্তু আমি তুলা ফেলাই দিলাম। আর দেখুন ডাল কিন্তু টকবক টকবক করে একদম সুন্দর করে কিন্তু ডালটারে একদম রান্না করে লইতেছি। এইভাবে মাটির চুলায় বন্ধুরা রান্না করলে রান্নার স্বাদ ঠিকই দ্বিগুণ বেড়ে যায়। তো এভাবে কিন্তু এবার ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একটা ডালের কাঁটা দিয়ে ভালো করে গোটা দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু প্রেশার কুকারও রান্না করতে পারেন, আমি সবসময় মাটির চুলায় রান্না করতে ভালোবাসি, রান্না করি। আর দেখুন এবার এই সাজনের ডাঁটাগুলি কিন্তু কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর জল জড়িয়ে রাখছি। এবার কিন্তু ডালের মধ্যে দিয়ে দিলাম সাজনে ডাঁটাগুলি দিয়া এর মধ্যে কিন্তু পরিমাণ মতো একটু হলুদ গুঁড়া, কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এই ডালের মধ্যে বেশি কিছু উপকরণ দেবো না, বাড়িতে যেভাবে আমি রান্না করি প্রতিনিয়ত ডাল সেভাবে কিন্তু ডালটা রান্না করতেছি। তো এবার কিন্তু সাজনে ডাঁটাটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু একটু অপেক্ষা করুন। এবার ভালো করে নাড়াচাড়া মিশিয়ে দিলাম ডাল, সমস্ত সবজি, হলুদ গুঁড়ো, লবণ ভালো করে একটু সিদ্ধ করে নেব। বেশিক্ষণ লাগবে না বন্ধুরা, 1-2 মিনিটের মধ্যে দেখবেন সাজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে যায়। এরপরে কিন্তু sajne data ডালটা নামিয়ে নেব একটা বাটিতে। এবার ওই একই কড়াই চুলার মধ্যে বসাইয়া এবার এখানে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছেড়ে টুকরো করে দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু আমি পাঁচফোড়ন দিয়ে করতেছি, আপনারা কালো জিরে ফোড়নও করতে পারেন, ভালোই লাগবো খেতে, কালো জিরে ফোড়নও ভালো লাগে। এবার আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম।
এখানে আপনারা জিরে ফোড়নও খেতে পারেন, জিরে ফোড়নও ভালো লাগবে। এবার পাঁচফোড়নটাকে একটু লালচে কালার করে ভাজা নিয়ে এবার ডাল কিন্তু ঢাইলা দিব। এভাবে গরম গরম ডাল এই গরমের মধ্যে sajne data দিয়ে ডাল খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। এই গরমের মধ্যে হালকা খাবার খেলে নিজেরও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এবার ডালটারে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে আরও ডালটারে কিছুক্ষণ একটু রান্না করে নিব। আমার এই গ্রামের রান্নাগুলি যদি বন্ধুরা আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বন্ধুরা ডাল রান্না হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নিতেছি। তো খুব সুন্দর হয় বন্ধুরা এই সাজনে ডাঁটার ডাল। সাজনে ডাঁটার ডাল কিন্তু খুবই উপকার। সজনে data আপনারা খাবেন, যারা খান না তারাও খাওয়ার চেষ্টা করবেন, খুব ভালো। তো ডালটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আজকে ভিডিওটা এই পর্যন্তই।